সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় কন্যা রাশির মানুষদের মন মানসিকতা, স্বভাব চরিত্র কেমন হতে পারে। এর আগে আমি মেষ থেকে সিংহ অবধি আলোচনা করেছি, যারা ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখে নেবেন। যেহেতু চন্দ্র থেকে আমাদের মন মানসিকতা বিচার করা হয়, সেই জন্যই কিন্তু যেটি রাশি হয় আমাদের, অর্থাৎ চন্দ্রের ওপর যে রাশিটি লেখা থাকে সেটাই কিন্তু আমাদের জন্মকালীন রাশি। আজকে আলোচনা করব কন্যা রাশির মানুষদের মন মানসিকতা ও স্বভাব চরিত্র কেমন হতে পারে। কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠতম ঘর হলো কন্যা রাশি। কন্যা রাশি একটি দ্বৈত রাশি, এটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি। এই রাশিতে এসে বুধ উচ্চস্থ হয় এবং শুক্র কিন্তু এখানে নিচস্থ হয়। এই বিষয়গুলোকে বিশ্লেষণ করলেই কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারবো যে কন্যা রাশির মানুষেরা কেমন হয়ে থাকে। প্রথমেই বলবো, যেহেতু একটি দ্বৈত রাশি, সেই কারণে কিন্তু কন্যা রাশির মানুষেরা যে কোনো একটি বিষয়ে স্থির থাকতে পারে না, অর্থাৎ এরা লক্ষ্যে কিন্তু স্থির থাকতে পারে না। এদের মধ্যে কিন্তু সবসময় একটা ডুয়েলিটি কাজ করে, দোমনা মনোভাব কিন্তু একটা সবসময় এদের মধ্যে কাজ করে। এই কারণেই কিন্তু এরা কোনো কাজে একনিষ্ঠভাবে লেগে থাকতে পারে না। এরা কিন্তু চতুর্বুদ্ধি সম্পন্ন হয়, একটু সেলফিশ টাইপের হয়, অর্থাৎ নিজেরটা কিন্তু এরা পাই টু পাই বুঝে নিতে পারে। নিজের কার্যসিদ্ধির জন্য এরা যা কিছু করতে পারে, অ্যাট এনি কস্ট কিন্তু এরা নিজেদের কার্যসিদ্ধি করিয়ে নেয়। এরা কিন্তু মিশুকে স্বভাবের হয়ে থাকে কন্যা রাশির মানুষেরা, কিন্তু বুঝে শুনে মেশে না। এর ফলে সঙ্গ দোষে কিন্তু অনেক সময় ভালোও হতে পারে, খারাপও হতে পারে। এদের বন্ধুবান্ধব যদি ভালো হয় তাহলে কিন্তু এরা ভালো হয়, এদের বন্ধুবান্ধব যদি খারাপ হয় তাহলে কিন্তু এরা খারাপই তৈরি হয়, কারণ এরা কিন্তু বুঝে শুনে মিশতে পারে না। এই কারণ যেহেতু বুধ একটি বালকসুলভ গ্রহ, সুতরাং এদের মধ্যে বুঝে মেশার ক্ষমতা কিন্তু খুব একটা থাকে না। যেহেতু এটি একটি পিতৃতত্ত্বের রাশি, এরা কিন্তু ভীষণই প্র্যাকটিক্যাল হয় যে কোনো বিষয়ের ক্ষেত্রে, এবং এরা কিন্তু নিজেদের ইমোশন খুব একটা শো করতে পারে না, অর্থাৎ নিজেদের ইমোশনকে কিন্তু খুব একটা ভালোভাবে এক্সপ্রেস করতে পারে না। পৃথ্বী রাশি হওয়ার কারণে কিন্তু কন্যা রাশির মানুষেরা ভীষণই ডাউন টু আর্থ হয়। যে কোনো পরিস্থিতিতেই কিন্তু এরা খুব ডাউন টু আর্থ হয়ে থাকে। যেহেতু এটি একটি বুধের রাশি, এই কারণে কিন্তু এরা ভীষণই, এদের মেমোরি কিন্তু খুব শার্প হয়। এরা যা কিছু করে ভেবেচিন্তে করে এবং এরা কিন্তু জীবনের প্র্যাকটিক্যাল দিকগুলোকে তুলে ধরতে পারে এবং এরা খুবই ক্যালকুলেটিভ হয়। যে কোনো রিলেশনের ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এরা সবসময় খুব ক্যালকুলেটিভ হয়। কন্যা রাশির মানুষেরা কিন্তু যেহেতু এটি একটি বুধের ঘর, এরা কিন্তু অর্থের তুলনায় জ্ঞানকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। এরা কিন্তু ভীষণই কৌতূহলী হয়ে থাকে। এরা যে কোনো বিষয়ে যেগুলোতে ক্রিয়েটিভিটি রয়েছে সেরকম কোনো কাজের সঙ্গে কিন্তু যুক্ত থাকে। এরা সাধারণত লোককে কিন্তু খুব একটা অয়েলিং করতে পারে না, নিজেদের প্রয়োজনের তাগিদেও কিন্তু খুব একটা অয়েলিং করতে পারে না। এদের একটা মেইন সমস্যাই হচ্ছে এরা কাউকে খুব একটা তোষামোদ করে কিন্তু চলতে পারে না। এরা সাকসেসফুল হয়, স্টেবিলিটিও পায়, কিন্তু একটু দেরিতে গিয়ে পায়। এরা চট করে কিন্তু সাকসেস বা স্টেবিলিটিটা পায় না। কন্যা রাশিতে যেহেতু শুক্র নিচস্থ অবস্থায় থাকে, এই কারণে কিন্তু এদের মধ্যে রোমান্টিকতা থাকলেও এরা কিন্তু খুব একটা জাহির করতে পারে না। সৌন্দর্যকে এরা উপভোগ করতে চায়, অনেক সময় সেটা করেও উঠতে পারে, অনেক সময় করে উঠতে পারে না, কারণ শুক্র যেহেতু এখানে নিচস্থ অবস্থায় থাকে। এদের মধ্যে সৌন্দর্য, শৌখিনতা সবই থাকে, কিন্তু সেগুলোকে এরা দমিয়ে রাখে এবং এরা লাক্সারি লাইফ খুব একটা লিড করে না। এরা কিন্তু সাধারণত প্রথম দিকে খুবই স্ট্রাগল লাইফ কিন্তু লিড করে থাকে। শুক্র যেহেতু নিচস্থ থাকে, এরা কিন্তু প্লেজারকে খুব একটা গুরুত্ব দেয় না। এছাড়াও অন্যান্য বৈশিষ্ট্যর মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য, এরা হয়তো আপনার সাথে কথা বলবে কিন্তু চিন্তা করবে কিন্তু অন্য বিষয়। এরা কখনো না সবসময় কিন্তু কোনো না কোনো বিষয়ের মধ্যে একটা চিন্তায় লীন থাকে। আপনার সাথে কথা বললেও এরা মনোযোগ দিয়ে শুনবে না, এরা কিন্তু অন্য কোনো বিষয়ে চিন্তা করবে বা সেই চিন্তায় কিন্তু লীন থাকবে। যেহেতু এটি একটি বুধের ঘর, এরা কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকে। এরা যে কোনো যা কিছুই করুক না খুব নিখুঁতভাবে করার চেষ্টা করবে এবং পারফেক্ট করার চেষ্টা করবে। একটা কাজ শেষ না করে এরা কিন্তু দ্বিতীয় কাজে এগোবে না। একটি কাজ যখনই করবে সেই কাজটা খুব নিখুঁতভাবে করার চেষ্টা করবে এবং খুব পারফেক্ট করার চেষ্টা করবে। কন্যা রাশির মানুষেরা কিন্তু সবসময় একটা সিরিয়াস অ্যাটিটিউড নিয়ে থাকে, যেন মনে হবে সবসময় সিরিয়াস হয়ে আছে, কিন্তু এদের সাথে মিশলে বোঝা যায় এরা কিন্তু অতটাও সিরিয়াস নয়, এদের মধ্যেও কিন্তু হাস্যরস রয়েছে। এদের মধ্যে কিন্তু প্রচুর পজিটিভ কৌতূহল রয়েছে, অর্থাৎ কৌতূহল থাকে এবং সেটা কিন্তু পজিটিভ কৌতূহল থাকে। মিথুনদের মতো কিন্তু নেগেটিভ কৌতূহলও থাকে না। এরা যাই কিছু কৌতূহল করবে সেটা কিন্তু পজিটিভ কৌতূহল করবে। মিথুনদের মতো কিন্তু নেগেটিভ কৌতূহল এদের মধ্যে খুব একটা দেখতে পাওয়া যায় না। এরা যদি কোনো ডিসিশন নেয়, এদের ডিসিশন নিতে সমস্যা হয়, কিন্তু এরা যদি কোনো ডিসিশন একবার নিয়ে ফেলে সেই ডিসিশন কিন্তু এরা চট করে চেঞ্জ করে না। সেটা ভুল হোক ঠিক হোক, যেমনই ডিসিশন হোক না কেন, এরা কিন্তু এই ডিসিশনটা মেনে নিয়েই চলে। এরা সত্য কথা শুনতেও ভালোবাসে এবং এরা সত্য কথা বলতেও ভালোবাসে। যদি কেউ কন্যা রাশির মেয়ে হয়ে থাকে, অর্থাৎ জাতিকা হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের হাতের রান্না খুব ভালো হয়। কন্যা রাশির মানুষেরা কিন্তু কমিউনিকেশনের দিক থেকে খুব একটা ভালো হয় না, অর্থাৎ এদের কমিউনিকেটিভ পাওয়ার কিন্তু খুব একটা ভালো থাকে না। মিথুনদের কিন্তু কমিউনিকেশন পাওয়ার খুব ভালো থাকে। মিথুনরা যেহেতু এক্সপ্রেস করতে পারে, এই কারণে কিন্তু মিথুনদের কমিউনিকেটিভ বলা হয়। কিন্তু যেহেতু কন্যারা খুব একটা বেশি নিজেকে এক্সপ্রেস করতে পারে না, জাহির করতে পারে না, নিজের মনের কথাগুলো ভালোভাবে তুলে ধরতে পারে না, এই কারণে কিন্তু এদের কমিউনিকেশন পাওয়ারও খুব একটা ভালো হয় না। সাধারণত কন্যা রাশির মানুষেরা কিন্তু যে কোনো বিষয়ে ভীষণ জাজমেন্টাল হয়ে যায়, ভীষণই বিচার বিবেচনা করার একটা পর্যায়ে কিন্তু এরা চলে যায়। চন্দ্র এবং বুধ হরস্কোপে যদি ভালো থাকে তাহলে তারা ভালো বিষয়ে বিচার বিবেচনা করবে, এবং যদি চন্দ্র এবং বুধ হরস্কোপে খুব একটা ভালো না থাকে তাহলে কিন্তু এরা খারাপ বিষয়েতেও বিচার বিবেচনা, সবসময় একটা বিচার বিবেচনা জাজমেন্টাল পরিস্থিতিতে কিন্তু এরা পৌঁছে যাবে। কন্যা রাশির মানুষেরা কিন্তু সব কিছু বিষয়কে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে দেখার চেষ্টা করে। এরা কিন্তু খুব একটা কুসংস্কারাচ্ছন্ন হয় না, এরা যে কোনো বিষয়কেই কিন্তু সায়েন্টিফিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করে। সাধারণত কন্যা রাশির মানুষেরা বিচার বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু ভীষণ সূক্ষ্ম পর্যায়ে যেতে পারে, অর্থাৎ এদের পর্যবেক্ষণ কিন্তু খুব সূক্ষ্ম হয়ে থাকে, সূক্ষ্ম পর্যবেক্ষণ করতে পারে। অর্থাৎ যে বিষয়ে অন্য মানুষদের কোনো রকম ধ্যান ধারণা থাকে না, সেই সমস্ত বিষয়গুলোতেও কিন্তু এদের চোখে সহজেই পড়ে যায়। অর্থাৎ যে বিষয়টা লোকের চোখেও পড়বে না, সেই বিষয়টা কিন্তু এদের চোখে পড়ে যায়। অর্থাৎ এরা কিন্তু সূক্ষ্ম পর্যবেক্ষণ করে, এদের দেখার ক্ষমতা খুব ভালো। অর্থাৎ পর্যবেক্ষণের ক্ষমতা এতটাই ভালো যে এদের বিচার বিশ্লেষণের ক্ষেত্রে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ আসে। এরা কিন্তু বাচ্চাদের খুব ভালোবেসে থাকে কন্যা রাশির মানুষেরা, এবং এরা যথেষ্ট ধার্মিকও হয়ে থাকে। যেহেতু কন্যা রাশির মানুষেরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকে, এই কারণে কিন্তু এদের মধ্যে যেটা দেখা যায়, এরা কিন্তু নানান দিক থেকে অর্থ উপার্জন করতে পারে। অর্থাৎ একাধিক উপায়ে কিন্তু এরা অর্থ উপার্জন করতে পারে। ব্যবসায়িক মেন্টালিটি হয়ে থাকে সাধারণত কন্যা রাশির মানুষদের। কন্যা রাশির মানুষেরা যথেষ্ট ভালো পরামর্শ দিতে পারে, তুলা রাশির মতো অতটাও নয়, তবে কন্যা রাশির মানুষেরাও যথেষ্ট ভালোই পরামর্শ দিতে পারে, কিন্তু সেই পরামর্শ কিন্তু তারা নিজের বেলায় খাটাতে পারে না। অর্থাৎ সুপরামর্শ কিন্তু নিজের বেলায় খুব একটা খাটিয়ে তুলতে পারে না। এই ছিল কন্যা রাশির মানুষদের মন মানসিকতা, স্বভাব চরিত্র কেমন হতে পারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।